নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে SIR নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। আর কয়েকদিনের মধ্যেই পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে এবং সেই প্রস্তুতি আজকের মধ্যেই শেষ করতে জানানো হয়েছিল। কয়েকটা নির্দেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যেখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে সকল আধিকারিকরা ভোটার তালিকার নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করবেন, তারা যদি কেউ ইচ্ছাকৃতভাবে গাফিলতি করে থাকেন তাহলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। এমনকি প্রয়োজনে জেল কিংবা জরিমানাও হতে পারে বা দুটো একসঙ্গে হতে পারে, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে বিহারের ভোটার তালিকার যে নিবিড় সংশোধন হয়েছিল সেখানে 3 লক্ষ বাংলাদেশি, মায়ানমারের অধিবাসী এবং নেপালিদের ধরা পড়েছে বা ভুয়ো ভোটার হিসাবে ভোটার তালিকায় নাম আছে, এমনটাই চিহ্নিত করা হয়েছে বলে আজকের আরেকটি সংবাদে উঠে এসেছে। সেই তথ্যও আপনাদের দেখাবো। তাই অনুরোধ করব এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সেই সঙ্গে এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। তো এই নিয়ে আজই একটি সংবাদপত্রে একটি তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে তালিকায় গরমিলে হতে পারে জেলও, কড়া বার্তা সিইওর। এবং এই সংবাদে যা ডিটেলসে জানানো হয়েছে আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের বা SIR এর আগে যাবতীয় প্রস্তুতি শেষ করতে বলা হয়েছে আজ শুক্রবারের মধ্যেই। ফলে মনে করা হচ্ছে SIR শুরু হবে দ্রুত। এই অবস্থায় সুনির্দিষ্ট আইন উল্লেখ করে জেলা শাসক সহ ভোটার তালিকার কাজে যুক্ত সব আধিকারিক কর্মীদের কর্তব্য আগাম স্মরণ করিয়ে দিল মুখ্য নির্বাচনী আধিকারিকের সিইও কার্যালয়। স্পষ্ট করে দেওয়া হয়েছে, তালিকা সংস্কারের কাজে ইচ্ছাকৃত কোনো গাফিলতি বা গরমিল ধরা পড়লে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে যে কোনো ধরনের শাস্তিমূলক পদক্ষেপ করবে জাতীয় নির্বাচন কমিশন। জেল জরিমানা পর্যন্ত হতে পারে, স্পষ্ট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। ভোটার তালিকায় অসাধু হস্তক্ষেপের অভিযোগে ইতিমধ্যে বারুইপুর পূর্ব এবং ময়না বিধানসভার 2 ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ERO এবং দুজন সহকারী ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারকে বা AERO কমিশনের নির্দেশে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে নবান্ন। তাদের বিরুদ্ধে FIR দায়ের করারও বিধান রয়েছে কমিশনের তরফে, যদিও সে কাজে কিছুটা সময় চেয়েছে রাজ্য। সম্প্রতি সিইও মনোজ আগরওয়াল যে লিখিত বার্তা সব জেলাশাসক, ERO এবং AEROদের পাঠিয়েছে, তাতে 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইনের উল্লেখ করে জানানো হয়েছে, কমিশনের নিয়ন্ত্রণে সিইওই ভোটার তালিকার প্রস্তুতি, সংশোধন এবং পরিমার্জনের কাজ দেখভাল করবেন। সিইওর নিয়ন্ত্রণে জেলাশাসক তথা জেলা নির্বাচনী আধিকারিকেরা নিজেদের এলাকায় তা করবেন। বিধানসভা এলাকাভিত্তিকভাবে ইআরও এবং এইআরও এই কাজে দায়বদ্ধ থাকবেন। ভোটার তালিকা এবং নির্বাচন সংক্রান্ত সব কাজের প্রশ্নে সংশ্লিষ্ট সকলে কমিশনের ডেপুটেশনে থাকবেন। ভোটার তালিকার কাজে ইচ্ছাকৃত কোনো গাফিলতি বা গরমিল বা দোষ পাওয়া গেলে সংশ্লিষ্ট আধিকারিককে কঠোর শাস্তি পেতে হবে, হতে পারে জেল জরিমানাও। অর্থাৎ এক্ষেত্রে জানানো হয়েছে যারা আধিকারিক আছে তাদের জন্যই কড়া নির্দেশ জারি করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, যেখানে নির্বাচন কমিশন সরাসরি জানিয়ে দিয়েছে যে যে সমস্ত আধিকারিকরা তালিকা প্রস্তুতিতে বা SIR করতে গিয়ে গাফিলতি করবেন, ভুল তথ্য দিবেন কিংবা ইচ্ছা করে গাফিলতি করবেন, তাদের কিন্তু তালিকায় গরমিল ধরা পড়লেই জেল থেকে জরিমানা পর্যন্ত সমস্ত ধরনের শাস্তি দেওয়ার বিধান রয়েছে এবং দেওয়া হতে পারে। এই সূত্রে সব ইআরও এবং এইআরওর উদ্দেশ্যে কমিশনের বার্তা, নিজেদের দায়িত্ব এবং ক্ষমতা অন্য কোনো আধিকারিককে দেওয়া যাবে না। যে কোনো পরিস্থিতিতে দেওয়া নিষিদ্ধ নিজেদের লগ ইন আইডি ও পাসওয়ার্ডও। বিশ্লেষকদের একাংশের ব্যাখ্যা, ইতিমধ্যে সাসপেন্ড হওয়া রাজ্যের 4 আধিকারিকের বিরুদ্ধে অন্যতম অভিযোগ ছিল তারা নিজেদের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের হাতে দিয়েছিলেন। অর্থাৎ আপনারা জানেন যে সমস্ত আধিকারিকদের ওপর কাজের দায়িত্ব থাকে তারা নিজেরা কাজ না করে যে কোনোভাবে নতুন ডেটা এন্ট্রি অপারেটর চুক্তিভিত্তিককে নিয়োগ করেন এবং সেই চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের হাতে আইডি পাসওয়ার্ড দিয়ে দেন, তারাই কাজের দেখভাল করেন এবং সমস্ত কিছু খতিয়ে দেখে থাকেন, তারা কিন্তু গরমিল করতে পারেন। সেই কারণে বলা হয়েছে কোনো চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরের হাতে এবার কিন্তু আইডি পাসওয়ার্ড তারা দিতে পারবেন না বা আধিকারিকরা দিতে পারবেন না। সেই সঙ্গে কাজের চাপে কখনো কখনো আধিকারিকরা তা যে করে থাকেন কমিশনের কাছে লিখিতভাবে কার্যত স্বীকারও করেছিলেন মুখ্য সচিব। মানে এই রাজ্যের মুখ্য সচিব সেটাও বলেছেন যে প্রচুর কাজ থাকে তাদের ওপর, তাই কিন্তু তারা চুক্তিভিত্তিক কর্মীদের ওপর সমস্ত দায়িত্ব দিয়ে থাকেন, এমনটা কিন্তু হয় বলেই এখানে মুখ্য সচিব লিখিতভাবে জানিয়েছেন বলে জানানো হয়েছে। ফলে SIR শুরুর পরে কমিশন যে এইসব বিষয়ে অনমনীয় থাকবে তা আগাম স্পষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ এবার থেকে SIR এর সময় কোনো কাজের গরমিল ধরা পড়লে তাহলে কিন্তু উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে আধিকারিকদের ওপর, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। এবার বাংলাদেশি ভোটার, মায়ানমারের ভোটার যে বিহারের SIR করতে গিয়ে ধরা পড়েছে সেই সংক্রান্ত তথ্য উঠে এসেছে, আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি, চলুন। বিহারে জোর কদমে চলছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়া। সেই প্রক্রিয়া চলাকালীন উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। সেখানে নাকি বিপুল সংখ্যায় বসবাস করেন বাংলাদেশ, নেপাল ও মায়ানমারের নাগরিক। সূত্রের খবর, এই তথ্য সামনে আসার পর 3 লক্ষ ভোটারকে নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে জানানো হয়েছে তাদেরকে 7 দিনের মধ্যে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
সূত্রের খবর, SIR প্রক্রিয়া চলাকালীন একাধিক নথি যাচাই করছে কমিশন। তাতে দেখা গিয়েছে বিহারে বাংলাদেশ, নেপাল সহ অন্যান্য প্রতিবেশী দেশের নাগরিক বাস করছেন। এমনকি মায়ানমার ও আফগানিস্তানের কিছু নাগরিকের কাছেও ভারতের ভোটার কার্ড পাওয়া গিয়েছে বলে খবর। এখনও অনেক নথি যাচাইয়ের কাজ চলছে, ফলে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করছে কমিশন। অর্থাৎ বিহারেই বিদেশি ভোটার ধরা পড়েছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী SIR প্রক্রিয়ার পর গত 1 আগস্ট যে খসড়া তালিকা প্রকাশ করেছিল কমিশন, তাতে রয়েছে 7.24 কোটি ভোটারের নাম। আগামী 30শে আগস্ট পর্যন্ত ভোটারদের সমস্ত নথি যাচাইয়ের কাজ চলবে। তবে যারা নথি জমা দেননি বা যারা ভুল নথি জমা দিয়েছেন তাদেরকে নোটিশ পাঠাতে শুরু করেছে কমিশন। ওই নোটিশে ভোটারদেরকে নথি দিয়ে হাজিরা দিতে বলা হয়েছে। এ নিয়ে কমিশনের তরফে জানানো হয়েছে, সামনাসামনি কথা না বলে কোনো ভোটারের নাম তালিকা থেকে কাটা হবে না। জানা যাচ্ছে, বিহারে 7.24 কোটি ভোটারের মধ্যে 99.11% নথি যাচাই সম্পন্ন হয়েছে। অন্যদিকে যাদের নাম বাদ গিয়েছে তাদের কাছে পরিচয়ের প্রমাণ দেওয়ার জন্য 1 সেপ্টেম্বর পর্যন্ত সময় রয়েছে। এর জন্য কমিশনের জারি করা 11টি নথির মধ্যে যে কোনো একটি জমা দিতে হবে। জানা যাচ্ছে, এখনও পর্যন্ত নাম বাদ যাওয়ার জন্য 1,95,802টি আবেদন কমিশনের কাছে জমা পড়েছে। অর্থাৎ এক্ষেত্রে জানানো হয়েছে, 11টি নথির যে কোনো একটি নথি নির্দিষ্ট সময়ের মধ্যে, মানে 1 সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু জমা করতে হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই নিয়ম কার্যকর হবে। যারা সঠিক নথি দিতে পারবে না তাদের কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাতিল করা হবে। এবং এইভাবে পশ্চিমবঙ্গেও যদি বিদেশি কোনো ভোটার, মানে বাংলাদেশি ভোটার কিংবা মায়ানমারের ভোটার কিংবা নেপালের ভোটারও ধরা পড়ে, তাহলেও তাদের ওপর যথাযোগ্য ব্যবস্থা নেবে কমিশন। এই সংবাদের দ্বারা এটা স্পষ্ট হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের বেশ কিছু তথ্য আমি দেখালাম, যেখানে আপনারা দেখতে পেলেন নির্বাচন কমিশন এবার কিন্তু পশ্চিমবঙ্গেও কড়া হাতে SIR করবে। SIR করতে গিয়ে কোনো আধিকারিক যদি কোনো গাফিলতি করে, কোনো নথি যদি সঠিক না হওয়া সত্ত্বেও তাকে গ্র্যান্টেড করে, তাহলে কিন্তু তার জেল জরিমানা দুটোই হতে পারে। একই সঙ্গে বিহারেও বিদেশি ভোটার ধরা পড়ছে এমন তথ্য প্রকাশিত হয়েছে। আজকের এই সংবাদের মাধ্যমে এই তথ্যগুলো জানার পরে আপনার যদি উপকার এসে থাকে বা আপনি এই সম্পর্কে কী মনে করেন কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।